তো আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আমাদের জিয়ারাটা খালি ভিড়টা দেখো বন্ধুরা, সেই লেভেলের ভিড় আছে। আর এইখানে আজকে কিছু ভিডিও তুলে ধরবো তোমাদের, দেখতে থাকো। উড়ি বাবরে, সব ফেলে দিয়ে চলে যাচ্ছে এত ভিড়।
এই তো তোর পেছনে দাঁড়িয়ে আছি আমি, এই সাইডে।
হ্যাঁ রে, দূর দূর প্রচণ্ড ভিড়, এদিকে যেদিকে যাচ্ছি সেদিকেই ভিড়।
কি করবি কি তুই এখানে?
এই যে একটা ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছি না? দেখো বন্ধুরা, আবার ভিডিও নিয়ে চলে এসেছি, আর এরপর আবার নেক্সট ভিডিও চলে আসবে দুদিন বাদেই। এই যে ইয়েস, লোক দেখাচ্ছি, লোক। এই ডুগডুগি, আমি ছোটো ছোটো ডুগডুগিগুলো নিলাম জানিস, 300 টাকা করে নিল। আর এখানে দেখছি ওগুলো 30 টাকা করে দাম নিচ্ছে ডুগডুগিগুলো। এই তো আমি যেখান থেকে কিনেছি। তোর গামছা, আমি গামছা আনতে ভুলে গেছি, তোর গামছাটা খুলে ইয়ে করে নেবো। আমি সেই জন্য দুটো দুটো প্যান্ট এনেছি। তো দেখতে থাকো, এরপর নেক্সট ধামাকা হচ্ছে নদীতে চান করতে যাবো, সেটা দেখবে। চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মন্দির থেকে এদিকে আসছি, যে সরু রাস্তা দিয়ে, এটাই হচ্ছে দামোদর যায় এই রাস্তাটা। তো দামোদরে গিয়ে একটু বসবো, তারপর কিছু ভিডিও আছে আমার, ভিডিও ক্লিক করবো, তারপর দেখাবো। তো আরেকটু নিয়ে এলেই বটগাছ, বটগাছ থেকে তারপরে উঁচু রাস্তা, তারপরে দামোদর। চলো ওখানে গিয়ে বসবো, কিছু ভিডিও ক্লিক করবো বললাম, করে নিয়ে তারপর চান করবো। আচ্ছা, খটখটে রোদ পুরো, খালি পায়ে উড়ি বাবরি, পায়ের চিটোটা পুরো একদম সলিড পাড়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর দেখো এখানে মনে হচ্ছে একটা ছাগল আছে বুঝলি, ছাগলটা গলাটা নাড়লো কারার করে।
আমি শুনলাম বালতির আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ, দেখো আর একটু হাঁটতে হবে, এসে গেছে ওই যে বটতলা দেখা যাচ্ছে দূরে। ও এই যে ভাইরাল বটতলা দেখতে পাচ্ছ,
কোনটা নিয়ে পুরাতনটা না নতুন?
নতুনটা নতুনটা ভাইরাল বটতলা। এরপর আমরা দেখাবো সেই দামোদর। আর কি হয় সার না, আমি ভাড়া দেবো, আমি তো গাড়িটা রেখেছি ওখানে, ওই জন্যই তো 10 টাকাই পড়ে আছে। পয়সা পয়সা ভিখারি না, পয়সা এনেছিলাম, সব পয়সা খরচা হয়ে গেল, কেনাকাটি করলাম এখানে।
10 টাকায় পড়ে আছে শালা ভিখারি নাকি তুই? থাক,
সত্যি তাহলে আমি খাওয়াই না তো তোকে বল, আমি তো খাওয়াই।
এ রাস্তাটা কই রে?
দেখো এরা উঁচু, এটাই হচ্ছে আমাদের আসল বাঁধ দামোদরের। এটা যদি না থাকতো আমাদের এখানটা সব ডুবে যেতাম আমরা। এটা হচ্ছে আসল বাঁধ। বন্যার সময় একটা বন্যার ব্লগ পেয়ে যাবে তোমরা সব, দেখতে পাচ্ছ।
আমাদের এখানে
উই আবরে, এই দেখো একটু জল নেই, হেঁটে হেঁটে এবার আবার করা যাবে, কিন্তু সেটা আমরা করবো না গো। ওই তাড়াতাড়ি টপকা, তাড়াতাড়ি টপকা, বাবা জ্বলে গেল। ওই দিয়ে কোথায় যাচ্ছিস? এটা দিয়ে চলে যেতে যাচ্ছিস তো?
না রে, শ্মশানে দেখছি।
এই যে
বাঁশতলা কোথায়?
এই যে চলে এলাম।
ভাই দেখ মালগুলো ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, এই সেই দামোদর একদম জল নেই। আমি হেঁটে হেঁটে এপার ওপার করবো। কেউ যদি এরা ভিডিও করতে পারে তো করে দেখাবে, যদি না পারে তাহলে কিছু করার নেই বন্ধুরা। হেঁটে হেঁটে এপার ওপার করবো। চলো, এখানে তো আমাদের বড় পার্টি ছেড়ে দিয়েছে, চ্যাংপটকা পার্টি আমায় ফোন করে ডাকলো, বললো আসো চল দা ভিডিও করবে। চলে এলাম। এই যে বিকাশ দেখতে পাচ্ছ একদম কালো হয়ে গেছে অন্ধকারে এই রোদে। চলো, এই এটা হচ্ছে একটা দেখো, এটা হাওড়া ব্রিজ এখানে ফেল হয়ে যাবে। এখানে যে ব্রিজ আছে, ঠিক আছে, আওয়াজটা দেখতে পেয়েছো তো? সলিড আওয়াজ একদম, হাওড়া ব্রিজ ফেল, বুঝলা? চলো দেখো জল নেই, ঠাকুরটা ওখানে দেখো দাঁড়িয়ে আছে সলিড, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো না সলিড ঠাকুরটা পুরো দাঁড় করিয়ে রেখে দিয়েছে, সেরকমই পরিমাণ, একটুও জল নেই গো, বুঝলে বন্ধুরা? হ্যাঁ দেখতে পাইছো, এইটাই হলো সেই নদী, আর আমরা সেই নদী ইয়েতে বসে আছি। খেয়াল করো, দেখো দামোদর থেকে বালি চুরি হচ্ছে, কিন্তু চুরি নয়, এখন তো লোক সমাজই হচ্ছে ভাই, চুরি এটাকে বলে না। কিন্তু এই বলে যে ইয়ে তোমার নদী থেকে বালি ওটা নিষিদ্ধই, তো দেখো বালি তুলছে, দেখো টেকনিক দেখো, মাথায় করে বালি নিয়ে চলে যাচ্ছে নদীর মধ্যিখান দিয়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এখানে কিছু চ্যাংড়া পোলা দেখো বাওয়াল করছে, যখন আমাদের টিমটা নামবে জল ফল গুলিয়ে দেবো পুরো একদম। একদম দামোদর চলে এসেছি পুরো নদীতে। নদীর জলটা পুরো এতটাই পরিষ্কার যে বলার কথা নয়, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। পুরো কাঁচ বন্ধুরা, আরে দূর দূর, আর দেখো পুরো কাঁচ একদম, পুরো স্পষ্ট সব বোঝা যাচ্ছে, পুরো একদম কাঁচের মতো পরিষ্কার জল। চলো এরপর চান করবো, দুটো ভিডিও শ্যুট করে নিই এখানে, তারপর চানটা করবো।
এখানে আপনার এখানে দেখবি ইয়ে হয়ে যাবে, সব দেখা যাবে।
তো বন্ধুরা দেখো দামোদরে নেমে গেছি চান করতে, আর ওই করতে করে জল পড়ে চলে এসছে, নে নে রে কাজে আয় রে। এই যে দেখো সব বন্ধুরা চলে এসছে চান করতে। এই যে ওইখানে আমরা এখন এনজয় করছি, জোর এনজয় করে আবার বছরে আবার এক বছর পর আসবো। তো চলো সবাই চেঞ্জ দাও একটুখানি। ঠিক আছে চলো, আবার আবার আসতে বছর আবার নদীতে হবে তো। চলো।